Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন যাচ্ছি রোদ্দুরদের স্কুলের sunfest অনুষ্ঠানে। সেখানে আজকে বাচ্চারা স্টল দেবে, খাওয়ার স্টল, game শোয়ের স্টল, অনেক কিছু। মানে আজকে বাচ্চারা পুরো মজা করবে স্কুলে। আজকে স্কুলের পড়াশোনা বন্ধ, শুধু বাচ্চারা হৈ হৈ করবে, আনন্দ করবে এবং সেখানে পেরেন্টসদেরও যাওয়ার অনুমতি আছে। তা চলুন আপনাদেরও সাথে করে নিয়ে যাই। আজকে মেঘও যাচ্ছে তার পুরনো স্কুলে, আর ওইখানে বসে আছে গোলু, দেখি রে।
ও আমার স্কুটি চালাচ্ছে,
আমি এবার
ভাই স্যান্ডউইচের পুর, আর আমি স্যান্ডউইচ স্যান্ডউইচের লাস্ট ব্রেড।
ব্রেড। ও হচ্ছে
পা রাখার জায়গা নেই, বসার জায়গা নেই গাইজ, একটা বড় গাড়ি চাই, আপনারা একটু সাপোর্ট করুন, কিনবো।
চার চাকা গাড়ি নিয়ে অবশ্য স্কুলে যাওয়া যায় না, তাই না? মেঘ রোদ্দুর যাচ্ছে, স্কুলে ঢুকছে।
আমরা স্কুলের সামনে পৌঁছে গেছি এবং রোদ্দুরকে আজকে স্কুলে অ্যাটেন্ডেন্স দিতে যেতে হবে, সেই জন্য একবার স্কুলের ভেতরে ঢুকলো, এই যে বেরিয়ে এসেছে। এবার চলুন, পাশেই ওদের অ্যারিনা বলে একটা জায়গা আছে, সেইখানে sunfest অনুষ্ঠানটা হবে। এই যে তার গেট, আমরা ঢুকেও পড়লাম। এখানে টিচারদের সাথে আমার মেঘের দেখা হয়েছে। পুরনো স্টুডেন্টদের সাথে দেখা হলে টিচাররা যেমন স্নেহ মমতা দেখায়, ঠিক সেরকমই আদান প্রদান চলছে। চলুন এবারে ভেতরে ঢুকে যাই, কি সব হয়েছে আজকে সেটাই আজকে দেখার ব্যাপার। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোক সমাগম, স্টুডেন্ট পেরেন্টস সব মিলিয়ে মিশে আজকে একাকার। বেশ বড় জায়গাটা, সব লোক গিজগিজ করছে। বাহ, খুব সুন্দর সাজিয়েওছে, বেশ মেলা মেলা একটা ফিলিংস। প্রচুর স্টল হয়েছে, সবই food stall তা নয়, game স্টলও আছে। বাচ্চারা সব game stall দিয়েছে। আমার রোদ্দুরদেরও কয়েকজন বন্ধু একটা game stall দিয়েছে। এই রোদ্দুর প্রথম থেকেই ঠিক করে রেখেছে তাদের বন্ধুদের game স্টলে গিয়ে ও একটা game খেলবে। এই দেখুন এখানেও কি game চলছে, এটাও একটা game stall. কি সব game সেটা কিন্তু আমি একদমই বলতে পারবো না। আর বাচ্চারা দিয়েছে বলে ওখানে বারবার ওদের জিজ্ঞাসা করে আমি বিরক্তও করিনি। ওরা মজা করে দিয়েছে, ছোট বাচ্চারা মজা করে খেলবে, এটাই তো বড় কথা। এই সেই রোদ্দুরদের বন্ধুদের স্টল। এই যে সব রোদ্দুরদের বন্ধুরা হাই হুই করছে।
বেশ ভালো লাগছে আজকে, বেশ ঝাঁ চকচকে ছেলে মেয়েগুলোর মুখে খুব হাসি ফুটেছে। রোদ্দুর ওদের সঙ্গে দাঁড়িয়ে পড়েছে একটু গল্প করতে। এখন খেলবো না, শেষের দিকে খেলবে রোদ্দুর, আগে একটু পুরো জায়গাটা ঘুরে দেখি। এখানে একটা ডিজেও বসিয়েছে, সেই জন্য এত জোরে মিউজিক চালিয়েছে, মানে কান পাতা দায়, কোনো কথা তো বলাই যাচ্ছে না। পাশাপাশি দাঁড়িয়ে কথা বলতে গেলেও চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলতে হচ্ছে। আজকে বাচ্চারা কিন্তু বেশ মজায় আছে। সত্যি কথা, শীতকালীন ছুটির আগে এইরকম মজাটা খুব দরকার। দেখেছেন কি আনন্দে আছে বাচ্চাগুলো? প্রত্যেকটা স্টলে কিন্তু বেশ ঝাঁ চকচকে। এখনকার বাচ্চারা কিন্তু অনেক বেশি স্মার্ট, অনেক বেশি বোঝদার, তাই জন্য এরা কিন্তু এই রকম একটা অনুষ্ঠানে যোগদান করতে পারে। এবং শুধু বাচ্চাদের কথা বলবো না, এখনকার বাবা মায়েরাও কিন্তু অনেক বেশি সচেতন, অনেক বেশি বাচ্চাদের সাথে বন্ধুত্বপূর্ণভাবে মেলামেশা করে। তাই জন্য তাদের মনের কথাটা বুঝে যায় বলেই এই রকম স্টলগুলোয় বাবা মায়েরাও সহযোগিতা করে, তাই তো এই স্টলগুলো হয়। এখনকার স্কুলগুলো কিন্তু শুধুমাত্র পুঁথিগত পড়াশোনায় বিশ্বাসী নয়, তারা বাস্তবে চলার জন্য যেসব জিনিসগুলো দরকার সেই সব জিনিসগুলোর ওপরও কিন্তু খুব জোর দেয়। তাই তো বাচ্চারা আজকে এই স্টলগুলো দিতে পেরেছে। শুধু game stall নয়, food stall. এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো দাঁড়িয়ে খাবার সার্ভ করছে। জীবনে সব কিছু যে দরকার সেটা কিন্তু স্কুলগুলো খুব বেশি করে বুঝিয়ে দেয়। নিজের খাবারটা নিজে নিতে হয় বা কাউকে গুছিয়ে দিতে জানতে হয়, সেটা কিন্তু এই স্টলগুলো দেখলেই বোঝা যায়। শুধু স্টুডেন্ট নয়, টিচাররাও কিন্তু অনেক স্টল দিয়েছে। মোমো স্টল, ধোকলা স্টল, পরপরই আপনাদের দেখাচ্ছি, শুধু দেখুন এখানে কত রকম চাটের স্টল দিয়েছে বাচ্চারা। সত্যি বাচ্চারা একটা প্লেটে কি সুন্দর করে সাজিয়ে সার্ভ করছে। সত্যি এই বাচ্চাগুলোকে অভিনন্দন না জানালেই নয়। আজকে কিন্তু প্রচুর মানুষ সব বাচ্চাদের নিয়ে এসেছে এবং সেখানে এসে এই যে জাম্পিং জায়গায় বাচ্চারা জাম্প করে করে খেলছে বা ওইদিকে game স্টলগুলো ভিড় করছে, সেখানে খেলছে। বাবা মায়েরা কিন্তু খুব বেশি করে বাচ্চাদের মদত দিচ্ছে এবং তারা বলছে যে হ্যাঁ, তোমরা এগুলোতে এনজয় করো। আমাদের ছোটবেলায় কিন্তু এরকম ছিল না। আর বাবা মায়েরা তখন খুব বেশি গুরুগম্ভীর ছিল। বাবা মা যেন কেমন একটা ছিল, কোনো কথা বলবো চারবার ভেবে বলতে হতো। কিন্তু এখনকার আমার ছেলেমেয়েরা সোজাভাবে সোজা কথা আমাদের সামনে বলে ফেলে। সত্যি আমরাও কিন্তু ওদের বকাঝকা করি না, আমরা কিন্তু ওদের ব্যাপারটা বোঝার চেষ্টা করি। ও মা, কত ফুচকা! এটা আবার ফুচকা স্টল, সব থেকে ভিড় তাই জন্য দেখছি। কে না ফুচকা খেতে ভালোবাসে বলুন, বাচ্চারা তো ফুচকাই খাবে। এখানেও একটা স্যান্ডউইচ স্টল, কর্ন দিয়ে একটা মেয়োনিজ দিয়ে স্যান্ডউইচ স্টল করেছে। বাচ্চারা কিন্তু স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছে। ভাবতে পারেন এই পুটকে পুটকে বাচ্চাগুলো কেমন নিজে নিজে স্বাবলম্বী হয়ে উঠছে। এখানে হচ্ছে ধোকলা স্টল, ধোকলা সার্ভ করে তার সঙ্গে চাটনি দিয়ে কেমন সুন্দর দিচ্ছে।
এখানে এসে না আমার খুব মজা হচ্ছে যে বাচ্চাগুলো কি সুন্দর নিজের মতন করে চলতে শিখে যাচ্ছে। তারা জীবনে কোনো জায়গাতেই পিছিয়ে পড়বে না, এটা ভেবেই আনন্দ হচ্ছে। সামনে বারে রোদ্দুরকে বলেছি রোদ্দুর যেন একটা স্টলে যোগ দেয়, আমার খুব মজা লাগছে। রোদ্দুর যোগ দিলে আমিও ভাববো আমার ছেলেটাও বেশ কিছু করছে। আমার আরো বেশি আনন্দ হবে এই ভেবে যে রোদ্দুর নিজের মতন করে কিছু করতে পারছে। এখানে সব টিচাররা একটা স্টল দিয়েছে। আমার মেঘ তো একটু গল্প গুজব করে এলো টিচারদের সাথে। এনারা কিছু রান্না করে খাবার সার্ভ করছেন না, এনারা chips, chocolate, biscuit, cold drinks এইসব জিনিস রেখেছেন। এর পাশেই হচ্ছে দোলনা, মানে বাচ্চাদের সব থেকে ফেভারিট। এখানে বিশেষত ছোট বাচ্চারাই এইগুলোর প্রতি বেশি ঝুঁকেছে, কারণ এইগুলো তার বড়দের জন্য নয়, ছোট ছোট বাচ্চাদের জন্য। তারা যেমন খেতে ভালোবাসে না, নাগরদোলা চড়তে ভালোবাসে, ঠিক সেই জন্যই এই ব্যবস্থা school কিন্তু করেছে। কি সুন্দর দুলছে, আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমি নাগরদোল্লা চাপতাম ঘোড়ার পিঠে, মেলায় গিয়ে বলতাম যে আমি ঘোড়ার পিঠেই চাপবো, অন্য কারোর পিঠে চাপবো না। আমার সেই কথাটা মনে পড়ে যাচ্ছে। এর পাশে আছে সেই মিকি মাউস হলো একটা জিনিস, যার মধ্যে বাচ্চারা সেই লাফিয়ে লাফিয়ে নামে আর ওঠে। আমার রোদ্দুর ছোটবেলায় খুব চাপতো এটায়, নামতেই চাইতো না। এখন বড় হয়ে গেছে বলে রোদ্দুর আর কিছু বললো না। রোদ্দুরদের স্কুলে একটা ভালো জিনিস দেখলাম, এই যে বাচ্চারা স্টল করেছে, বাচ্চাদের হাতে কিন্তু টাকা দেওয়ার কোনো ব্যাপার নেই। টিচাররা একটা টেবিল পেতে কুপন সিস্টেম করেছে, মানে সেখানে গিয়ে টিচারদের কাছে টাকা দিয়ে কুপন কেটে আনতে হবে। সেই কুপন অনুযায়ী আপনি যে কোনো স্টলে গিয়ে কুপনগুলো দিয়ে আপনি game স্টলে game খেলুন বা food স্টলে গিয়ে খাবার খান। খুব ভালো জিনিস। অনেকক্ষণ দেখলাম আমার নিজের ফটোই তোলা হয়নি, তাই একটু নিজের ফটো তোলার চেষ্টা চালাচ্ছি। রোদ্দুর আর মেঘ বলেছে কিছু খাবে, আর প্রথমেই তো বললাম রোদ্দুর বলেই রেখেছে তার বন্ধুদের স্টলে গিয়ে একটা game খেলবে, তাই এখন মেঘকে পাঠিয়েছি কুপন কেটে আনতে। এই পাশেই, ও এখানে আবার সেলফি স্টিক দিয়ে কি game হয়েছে, ওই যে একটা মোবাইল ফোন লাগানো রয়েছে সেলফি স্টিকে, আর বাচ্চারা দাঁড়িয়ে থাকবে আর ওটা বোঁ বোঁ করে ঘুরবে। এখন তো সব জায়গায় এটা থাকে, স্কুলও সেই জন্য এটা করেছে, বাচ্চারা বেশ আনন্দও পাচ্ছে।
মেঘেরা অনেকক্ষণ কুপন কাটতে গেছে, কিন্তু কুপনের জায়গায় এত ভিড় হয়েছে যে কুপন কাটতেই পারেনি, লাইনে দাঁড়িয়ে আছে। আসুক, তারপরে কি খাবো সেটা দেখতে হবে। বেশি কিছু খাবো না, এখন বেলা বাজে সাড়ে বারোটা একটা, ওই কিছু একটু খা। চলুন কি খায় দেখি। ও চিকেন মোমো খাবে। এদিকে ঘুরেই দেখি বনির সাথে দেখা হয়েছে, সবার সাথে দেখা হয়নি, কয়েকজন বন্ধুর সাথেই আমার দেখা হলো। মেঘ নিয়ে চলে এসেছে চিকেন মোমো। চারটে চিকেন মোমো দিয়েছে ষাট টাকায়। ঠিক আছে, বাচ্চাদের নিয়ে হচ্ছে মোটামুটি ঠিকই আছে। ওগুলো কিন্তু বেশ বড়, তার সঙ্গে দিয়েছে লাল লাল চাটনি। ব্যাস, আমার মেয়ে তো মোমো পেলে আর কিছুই চায় না, সে মুখে চালান করে দিয়েছে। আর রোদ্দুর গরম বলে হাত দিচ্ছে, আবার হাতটা তুলে নিচ্ছে। ও ভীষণ গরমকে ভয় পায়। চলুন তাহলে মোমোটা ওরা খেয়ে নিক, তারপরে আবার একটু ঘুরে ঘাড়ে বাড়ি যাব। এখানে আবার একটা জ্যান্ত স্যান্টা এসে হাজির হয়েছে। যদিও স্যান্টার পিঠে কোনো ঝুলি নেই, কিন্তু বাচ্চারা স্যান্টাকে পেয়ে খুব ছবি তুলতে চেষ্টা করছে। এরপরে রোদ্দুর যাবে game স্টলে game খেলতে। ওই যে বললাম রোদ্দুরের ওই বন্ধুরা যেটা game stall করেছে তাইতে যাবে। রোদ্দুর এসে দাঁড়িয়ে পড়েছে। এখানে একটা বাচ্চা আগে খেলে নিক, তারপরে রোদ্দুরের চান্স। রোদ্দুর একটা চিরকুট তুলে নিয়েছে, কি লেখা আছে আমার মাথা মুন্ডু কিছুই আমি বুঝতে পারলাম না। তিনটে বল ওর হাতে ধরিয়ে দিয়েছে, আর এখানে ওয়ান থেকে সেভেন অবধি লেখা আছে। সেইখানে নাকি বলগুলো এই ওপর থেকে ছেড়ে দিয়ে কি কি নাম্বারে ফেলতে হবে ওরা বলে দিচ্ছে। রোদ্দুরে একটা বল দিয়েছে, তারপরে আর একটা বল দিল। পরের বলটা কোথায় দিতে বলছে কি জানি। ও ফাইভে বললো, কিন্তু বলটা গেল সেভেনে। লাস্ট চান্স, ফাইভে ফেললে রোদ্দুর কিছু পাবে। দেখি পারে কি না। না, রোদ্দুরের বল শেষে ঢুকলো চার নম্বর ঘরে। রোদ্দুর পারলো না, যাই হোক হেরে গেল। তার কি আছে, খেলা তো খেলাই হয় না। চলুন একটু ফটোশুট করে নিই। কিন্তু মেঘ তো সমানে নেচেই যাচ্ছে। বললাম ওকে ডিজেতে গিয়ে একটু নেচে আয়, কিন্তু এক্স স্টুডেন্ট বলে ওর ডিজেতে যাওয়ার অ্যালাউ নেই। এই দেখুন আমার মেয়ে নাচতে নাচতে বেরোচ্ছে। এবার কিন্তু বাড়ি ফেরার পালা। আবার কোনো টিচারের সঙ্গে দেখা হয়েছে আমার মেয়ের, একটু কথা বলে নিক। আমার মেয়েকে কিন্তু আজকে সব টিচাররা গাল টিপে টিপে আদর করেছে। কি যে ভালো লাগে দেখতে, কি বলবো। এই যে সানফেস্টের একটা বড় ব্যানার লাগিয়েছে এখানে।
আমার মেয়ের আবার পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। এবার একটু গল্প তো করবেই, তার সঙ্গে ছবি হবে না এটা কখনো হয়? একটু এগোতে না এগোতেই আমার মেয়ের প্রিয় টিচারের সঙ্গে দেখা হয়ে গেছে, সেখানেও একটু গল্প, ছবি তোলা। তারপরে আমার মেয়ে কি করছে, স্কুটার চালানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। কোনো রকমের চাবিটা আমি খুলে দিয়েছি, কিন্তু বলেছি অন না করতে, কারণ আমার মেয়ে কিন্তু স্কুটারটা এখনও চালাতে পারে না। এই কয়েকদিনের ছুটিতেই ওর বাবাকে বলবো মেয়েটাকে স্কুটারটা শিখিয়ে দিতে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের sunfest কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ির পরম্পরা চৈতালী, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিও।